আসলে এত ছোট ঘরে যে এত সুন্দরভাবে মুরগি পালন করা যায়, এটা আমি যদি আগে না দেখতাম তাহলে আমি বিশ্বাস করতে পারতাম না। হ্যাঁ দর্শক, আজকে দেখাবো আপনাদের যে এত সুন্দর করে এই ঘরটায় মুরগি লালন পালন করা হচ্ছে। ঘরটা কিন্তু একেবারেই ছোট। হ্যাঁ, আপনারা সামনে থেকে যতটা বড় দেখতে পারছেন ততটাও বড় না। হ্যাঁ, চওড়ার দিক থেকে অনেকটাই কম। তো আপনারা চাইলেও কিন্তু এরকমের ছোট পরিসরে মুরগি লালন পালন করতে পারেন। যারা বাসায় দেখা যাচ্ছে যে অবসর বসে থাকেন, হ্যাঁ, যে বোনরা বা মায়েরা বসে থাকেন, তারাও কিন্তু এই রকমের ছোট করে আপনারা লালন পালন করতে পারেন। আর এইটাও কিন্তু আমার একটা ভাবি হয়, সে এই মুরগিগুলো লালন পালন করে। আর মাঝে মাঝে আমি আসি দেখতে, হ্যাঁ, দেখে যাই যে কেমন অবস্থা আছে। তো আজকে আসলাম আর একটা ভাবছি যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যাতে আমার এই ভিডিওগুলো দেখে তাদের মাঝে কেউ একজন এই রকমের লালন পালন করতে পারে বা একটু লাভবান হইতে পারে। তো আশা করি যে এখনও যে সুন্দরভাবে মুরগিগুলো আছে তাতে তার ইনশাল্লাহ লাভ হবে। হ্যাঁ, আর এইখানে হচ্ছে সে প্রথমেই ১০০ মুরগি দিয়ে শুরু করছে। আর আপনারা চাইলে ১০০ মুরগি দিয়ে প্রথমেই শুরু করতে পারেন। কিন্তু শুরু করার আগে একটা বিষয় মাথায় রাখতে হবে, আসলে মুরগি যদি আপনি লালন পালন সম্পর্কে একদমই অবগত না থাকেন তাহলে এই বিষয়ে আগে আপনার একটু জ্ঞান ধারণা থাকতে হবে। হ্যাঁ, মুরগির কোন সময় কি খাওয়াইতে হয়, হ্যাঁ, এই সম্পর্কে আপনি একটু ধারণা নিয়ে নেবেন অবশ্যই। তাহলে দেখা যাচ্ছে মুরগিগুলোকে আপনি সুস্থ সবল রাখতে পারবেন। আর যদিও মুরগির কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি এইটার একটা ভালো সমাধান করতে পারবেন, এই ব্যাপারটা। আরেকটা হচ্ছে আপনারা অনেকেই অনেকভাবে করেন, কিন্তু গরমের দিনে প্রবলেমটা আপনারা ফেস করতে পারেন না। যেহেতু গরমের দিনে মুরগিগুলোকে ঠান্ডা লাগাই ফেলেন, অনেক গরম থাকার কারণে দেখা যাচ্ছে যে মুরগিগুলো অনেক ঠান্ডা লেগে যায়, আর এই ঠান্ডা থেকে মুরগি অসুস্থ হয়ে পড়ে। তো আপনারা আমি একটা কথা বলতে চাই যে যারা এই মুরগি লালন পালন করবেন অবশ্যই এই দিকটা ঠিক রাখবেন, যাতে গরমের দিনে মুরগিকে ঠান্ডা এবং আলোমুক্ত বাতাস আসা যাওয়া করে এই এমন অবস্থায় মুরগিগুলো লালন পালন করার চেষ্টা করবেন।